এটা remove করব।
যদি পাওয়া যায় এখানে রেজাল্টটা হবে এটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের আমাদের এখানে যতটা গেট আছে সব গেট যদি এখানে, তাহলে রেজাল্ট আসবে ওয়ান।
কীভাবে remove করব তা দেখতেছি। আমরা যদি ফাইবারের জন্য background removal এর যে কাজগুলো আছে কাজগুলো কীভাবে করব তা যদি দেখতে চাই, যে এখানে আমি একটা পিকচার নিচ্ছি, পিকচারটাকে আমি প্রথমে সিলেক্ট করে নিচ্ছি পেন টুল দিয়ে, এখানে একটা পর একটা সিলেক্ট করে নিচ্ছি।
আমরা এখানে কয়জন আসে নাই, তোমরা তো হিসাব নয় জন, নয় জন সবাই যদি আসে তাহলে ক্লাস হবে।
এটা জুম দিয়ে আমি
যদি আসে
কন্ট্রোল প্লাস
বুঝছো? আমাদের নয় জন যদি প্রেজেন্ট হয় তাহলে ক্লাস হবে, তাহলে এটা আর অন গেট হচ্ছে কেউ যদি না আসে তাহলে ক্লাস হবে এটা এখানে একজন স্টুডেন্ট যদি আসে ক্লাস হবে, যদি মাত্র পাঁচজন আসে সবাই আসে, এটা বলা হয়
অথবা একটু ছোটো করি। এরপরে আমি ট্যাব দিয়ে এই যে টুলবার, না কিছুই নিয়ে নেওয়ার দরকার নেই এখানে, তো এখানে ট্যাব দিয়ে আমি সব কিছু হাইড করে রাখছি, যে টুলগুলো ছিল, টুলবার ছিল, প্লেট ছিল এগুলা। এরপর এখানে ক্লিক করে আমি এই যে এইখান থেকে এটা পুরোটা সিলেক্ট করলাম, অল্টার ধরে এটা কেটে দিলাম, তারপরে এখানে এসে এটা দিয়ে দিলাম, এখানে অল্টার ধরে এটা মাঝখানে ক্লিক করছি, আবার এখানে মাউস পয়েন্টটা চেপে ধরে উপরের দিকে টান দিচ্ছি, উপরের দিকে টান দিয়ে এখানে একটা পয়েন্ট চলে আসছে না, এখানে এটা যদি কাটতে চাই আমরা অল্টার চেপে ধরে মাঝখানে এটাতে ক্লিক করব, চলে যাবে।
সবাই না আসলে হবে না, এটা হচ্ছে অল গেট। আর সবাই আসলে হবে, এন্ড গেট। সবাই আসলে হবে এন্ড গেট। সবাইকে আসতে হবে, শুধুমাত্র ক্লাস হবে। আর সবাই না আসলে এখানে আমরা আসে না আসে না কেউ নেই, আমরা সহজে বুঝে নেব।
এরপর এখানে এসে এখানে একটা ক্লিক করলাম, একটু উপরের দিকে তুলে দিলাম,
জিরো মানে হলো যে আসে নাই, আর ওয়ান মানে হলো আসছে।
এরপরে এই যে পয়েন্ট এসে অ্যাড করে দিব, ঠিক আছে।
এভাবে আমরা মনে রাখার চেষ্টা করব।
এখন কি হয়ে গেছে, পুরোটা সিলেক্ট, এখন ফুল সিলেক্ট করে জাস্ট আমরা ইয়া দিলাম, পার্ট দিয়ে সিলেক্ট করলাম।
কেউ আসে নাই, একই জিনিস
এরপর আমি ট্যাব আবার দিলাম, আমাদের টুলবারগুলো চলে আসছে।
সব আসে, আসতে হবে। একজন তিনজন আসে না, একজন আসছে।
এরপর এখানে খালি জায়গায় মাউস থেকে রাইট বাটনে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করে make selection, make selection radius feather রেডিয়াসে zero রাখবো, ওকে দিলাম।
আর এখানে কেন আসে নাই? কেন হ্যাঁ,
ওকে দেওয়ার পর এটা আবার সিলেক্ট হয়ে গেছে, কিন্তু এটা এক্সট্রা একটা পাতের মধ্যে লেয়ারের মধ্যে আছে,
ওটা কি সবসময় জিরোতে থাকবে?
হ্যাঁ ওটা জিরো থাকবে। এখন আমি যেটাতে বলতেছি এটা জিরো থাকবে, যদি জিরো না দিই এখানে ফেদার দিই, এখানে কাটার সময় এখানে ঝাপসা হয়ে কাটবে, ঠিক আছে।
এখানে কোনো রেজাল্টই নেই।
তো আমরা এখানে background এ ক্লিক করলাম, background এ ক্লিক করে এখানে একটা লক দেখা যাচ্ছে, লকটা আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে ওকে দিলাম, এখন লক নাই, ঠিক আছে।
এটা তেরো।
এখন আমি যদি কিবোর্ড থেকে ডিলিট ক্লিক করি, এটা ডিলিট হয়ে গেছে, তার মানে আমার এটা সিলেক্ট করা আছে, কন্ট্রোল জেড, এটা আবার নিয়ে আসলাম।
ওয়ান
তো এখন আমার ডিলিট করার দরকার কি, পিছনে যে background আছে ওইটা। এখন এখানে যে কোনো জায়গায় রাইট বাটন ক্লিক করব। আচ্ছা এটার আগে আমি একটু এখান থেকে পলিগনাল লেসো টুল যেটা আছে এটা সিলেক্ট করে দিলাম, পলিগনাল লেসো টুল এখান থেকে এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট ইনভার্স, সিলেক্ট ইনভার্স বলতে বাইরের যেই এটা background টা এটা সিলেক্ট হয়েছে, প্রথমে সিলেক্ট হয়েছিল ভিতরেরটা, এখন সিলেক্ট হয়েছে বাইরেরটা।
এটাও বলতে পারে
এখন যদি ডিলিট দেই আমার পুরো যে background ছিল background টা ডিলিট হয়ে গেছে।
চার মিলে সপ্ত তিন নাম্বার
এরপর এটা আমরা বাইরে এখানে আবার সিলেক্ট করব, সিলেক্ট করার পর
চার মিলে অতিরিক্ত চিহ্ন অঙ্কন করো অ্যাঙ্গেল বের করো।
আবার সিলেক্ট করবো। এখন আমরা চাইলে এই পিকচারটা যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবো। এখন এটা আমরা সেভ করব। তো সেভ করার জন্য আমাদেরকে বায়ার দুই ধরনের খুঁজতে পারে অথবা কয়েক ধরনের ইয়া খুঁজতে পারে। প্রথমে আমাদেরকে পিএনজি দিতে বলবে, পিএনজি ফাইলে সেভ করে দিতে বলবে, তারপর আবার বলে পিএইচডি ফাইলে সেভ করে দিতে, অনেক সময় আবার পিডিএফ ফাইলেও খুঁজতে পারে। তো এখন আমাদের যেটা দরকার এটা হচ্ছে পিএনজি ফাইল এবং পিএইচডি ফাইল। আর যদি জেপিজি ফাইল বলে তো এটা তো এমনিতেই পারি। তো এটার জন্য আমরা এটা সেভ করার জন্য ফাইলে গেলাম, ফাইল থেকে সেভ, সেভে গিয়ে প্রথমে নামটা চেঞ্জ করে দেওয়ার দরকার হলে চেঞ্জ করে দিব। তারপর এখান থেকে পিএইচডি এখান এটাই আছে, এটাও সেভ করে নিব, এটা সেভ করে নিব। এরপর আবার এখান থেকে ফরম্যাটটা এখানে এসে পিএনজি দিব, পিএনজি দিয়ে আমি এখানে সেভ করে দিচ্ছি। এরপর এখানে নানে দিয়ে ওকে দিলাম। এখন এটা পিএনজি দিয়ে লাভটা কি, আমি এটাকে জ্যাপিজিও করে দেখাচ্ছি, লাভটা আমরা বুঝবো একটু পরে। এখানে গেলাম জ্যাপিজি, একই নাম দিয়ে আমি জ্যাপিজি, আচ্ছা জ্যাপিজি তো আগে এই নাম দিয়ে আছে, কে দিয়ে দিলাম, সেভ, ওকে। এখন এটাকে আমি মিনিমাইজ করে রাখি, ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে পিকচারটা কই, এই যে এটা, এটা, এটা একটা, এটা কোন ফরম্যাট, আচ্ছা এটা আমি সিলেক্ট করলাম, এটা সম্ভবত পিএনজি ফাইলটা, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেন করলাম, ওপেন করার পর এটা এরকম আসছে, তার মানে এটা এডিট করতে পারবো আমরা, যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবো, কোনো কিছুই আসবে না। হ্যাঁ, আবার background এ গেলাম, ডাবল ক্লিক করে ওইটা কে দিয়ে যেটা সেভ করলাম এটাতে গেলাম, এটাতে কিন্তু আবার একটা background চলে আসছে পিছনে, সাদা background, যেহেতু এটা আমরা জ্যাপিজি ফাইলে সেভ করছি। তো এখন আমাদের এই দুই ফরম্যাটে দিতে বলতে পারে, আর একটা P S D file, Photoshop file format যেটা আমরা প্রথমে দেখলাম ওইটা।
আর যদি এইটা ধরেন background চেঞ্জ করতে হয়, কালার চেঞ্জ করতে পারবেন না?
কালার চেঞ্জ করতে চাইলে তো easy, আপনি এটাতে যদি কালার দিতে চান, এখানে এসে একটা লেয়ার নেবেন, ঠিক আছে, লেয়ার নিয়ে এই যে এই যে এখানে যে লেয়ারটাতে আমার কি পিকচারটা আছে ওইটা উপরে, এটার উপরে ছেড়ে দেবো, এবার টেনে এটার উপরে করে তুলে দিছি। এরপর এখানে যদি আমি কোনো কালার দিতে চাই, এখান থেকে পেইন্ট বাকেট টুল নিলাম, যে কালারটা দিব এই কালারটা এখান থেকে নিলাম। আমি যদি ব্ল্যাক দিতে চাই ব্ল্যাক দিব, যেমন এখান থেকে ব্ল্যাক নিলাম, ওকে। এরপর এখানে ক্লিক করলাম, ব্ল্যাক হয়ে গেছে। এখানে আমি হোয়াইট দিব,
স্যার মনে করেন অর্ধেক ব্ল্যাক দিবে আর অর্ধেক হোয়াইট দিবে, তখন
অর্ধেক ব্ল্যাক দিবেন অর্ধেক হোয়াইট দিবেন। আচ্ছা এটা দিলাম, সরি এটা হয় নাই, কেন হয় নাই দেখেন, এই যে এখানে আমরা যে লেয়ারে পিকচার আছে ওই লেয়ারে দিয়ে দিচ্ছি, আমরা এক্সট্রা লেয়ারের মধ্যে কাজটা করব। এই যে এই লেয়ারের মধ্যে এসে এখানে থেকে কালার দিলাম। এরপর এই যে এখানে যে background এ যে লেয়ার আছে ওইটা আমরা তুলে দিচ্ছি এটার উপর। তারপর এটা সিলেক্ট করে আমি এই লেয়ারে এসে এটাকে শুরু করে দিচ্ছি। এখন অর্ধেক কি, অর্ধেক এক কালার। এরপর আরেকটা লেয়ার নিয়ে এখানে আর অর্ধেক আরেকটা কালার দিব। এখানে এসে আমি এরকম দিতে হয় না, তারপরে এমনি দেখাচ্ছি আমি। তারপর এটা এটার উপর করে দিলাম, এটা অর্ধেক এটা অর্ধেক, এগুলো দরকার হয় না, এগুলো এক্সট্রা। আমাদের যেটা করতে হবে এটা হচ্ছে পিএনজি ফাইলে সেভ করে দিতে হবে, এরকম ট্রান্সপারেন্সি কালার থাকে, মানে কোনো background থাকবে না। আরেকটা হচ্ছে এরকম সাদা background জেপিজি ফাইলে দিতে হতে পারে, আরেকটা হচ্ছে পিএনজি ফাইল যেটা photoshop ফাইল ফরম্যাট ওইটা
পিএনজি ফাইলে সেভ করলে কি হবে?
পিএনজি।